আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে চলে আসলাম Morriom Sharee Ghar-এ। আজকে আমাদের Morriom Sharee Ghar-এ গেলাম প্রচুর পরিমাণ শাড়ি চলে আসে। আপনারা খেয়াল করেন, সুতি প্রিন্টের শাড়ি আসছে, জামদানি শাড়ি চলে আসছে, মুরব্বীদের সুতি শাড়ি চলে আসছে। তো রমজানে গেলাম ইয়া অনেকের গেলাম ইয়া সুতি প্রিন্টের শাড়ি গেলাম প্রচুর লাগে। তো আমরা গেলাম প্রচুর পরিমাণ সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি আমাদের Morriom Sharee Ghar-এ। যারা আসতে চান সুতি প্রিন্টের শাড়ি নেবেন তারা আসতে পারেন। কাতান শাড়ি আছে, হ্যান্ড প্রিন্ট শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, পার্টি শাড়ি আছে, জামদানি সিলেটের মণিপুরি আছে, টাঙ্গাইলের মণিপুরি, তাঁত জামদানি, বুটিক শাড়ি, সব রকম শাড়ি পাওয়া যায়। তো আজকে গুলো আজকে কিন্তু আপনাদেরকে একদম মূলত আমি সুতি শাড়ি দেখাবো, যে যে সুতি শাড়িগুলো মিডিয়াম বয়সদের মানে মিডিয়াম বয়সদের জন্য, মা খালাদের জন্য লাগে বা নানি দাদিদের জন্য লাগে। তো ওই শাড়িগুলো আমি প্রচুর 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 নিয়ে আসছি। তো আজকে সুতি শাড়ি দেখাবো। আর এই সুতি শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র একেবারে হোলসেলে দিয়ে দেবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে পাকা সাড়ে তেরো হাত শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনারা যে কোনো মার্কেটে যাবেন, এক একটা শাড়ি আপনাদের আটশো নশো টাকা লাগবে। তো বর্তমানে গুলো সুতি শাড়ির দাম কলম প্রচুর, কারণ সুতি শাড়ির দাম প্রচুর বাড়ছে, কারণ সুতার দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, এই জন্য কলম শাড়ির দাম বেড়ে গেছে। তো এগুলো তাঁতের শাড়ি বেড়ে গেছে দাম। তো আমরা এগুলো আসলে দাম বাড়াচ্ছি না, আমরা ওই আগের দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যে কালার লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। তো প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ সুতি শাড়ি, এগুলো সম্পূর্ণ সুতি শাড়ি, একদম ফুল কটন, কোনো মিক্স নেই। এগুলো মা খালাদের জন্য খুবই ভালো মানের শাড়ি আর মুরব্বীদের জন্য খুবই ভালো মানের শাড়ি, একদম পিওর কটন শাড়ি। যারা কটন শাড়ি নিতে চান অবশ্যই শাড়িগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো পরে আরাম, এগুলো মুরব্বীদের জন্য বেস্ট হবে। খুবই সুন্দর শাড়িগুলো দেখেন। এখানে আজকে আপনাদেরকে দেখাবো তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের সুন্দর দেখেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। দেখেন এক একটা শাড়ির কালার আছে, সাত আটটা করে কালার আছে। আমি প্রত্যেকটা ইয়া, ইয়া প্রত্যেকটা কালার দেখাবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে দেবেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ পাটটা দেখেন, অনেক সুন্দর পাটা দেখেন, পাটটা সম্পূর্ণ সুতার কাজ করা, খুবই সুন্দর পাটটা। আর ছোট ছোট কাজ করা আছে, অল ওভার কাজ করা, মাত্র প্রায় ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। একেবারে মানে হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালকে কালকে শনিবার, কালকে শনিবার যারা আমাদের Morriom Sharee Ghar-এ আসতে চান আপনারা চলে আসবেন, কারণ Morriom Sharee Ghar-এ প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে। Morriom Sharee Ghar-এ প্রচুর পরিমাণ শাড়ি আছে, আপনারা যে কোনো শাড়ি আপনারা আসলে হোলসেলে শাড়ি কিনতে পারবেন। আপনারা Morriom Sharee Ghar-এ দেখেন কি পরিমাণ শাড়ি আছে, আপনারা খেয়াল করেন কি পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে Morriom Sharee Ghar-এ। আপনারা চলে আসবেন কালকে শনিবার, কালকে চলে আসতে পারেন Morriom Sharee Ghar-এ, কারণ Morriom Sharee Ghar-এ আসলে আপনারা দেখে শুনে যে কোনো শাড়ি আপনারা হোলসেল হোলসেলে হোলসেল দামে পেয়ে যাবেন। সুতি, কাতান, পরে মাসলাইজ কটন শাড়ি আছে, হ্যান্ডপ্রিন্ট শাড়ি আছে, বুটিক শাড়ি আছে, সব শাড়ি যে কোনো শাড়ি আপনারা হোলসেলে পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এ।
তো ফ্রেন্ডস আপনারা চলে আসবেন Morriom Sharee Ghar, আপনারা চলে আসবেন। চলে আসলে আপনারা হোলসেলের যে কোনো শাড়ি আপনারা কিনতে পারবেন। এই যে একটা কালার দেখেন, এটা হলো মাস্টার্ড কালার, খুবই সুন্দর দেখেন, একেবারে অনেক সুন্দর শাড়িটা দেখেন, মাত্র প্রায় ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখালাম, এখন আরেকটা নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর ডিজাইন দেখেন, একেবারে আনকমন ডিজাইন দেখেন কত সুন্দর, মাঝখানটা খুবই সুন্দর দেখেন। এটা হলো হাজার বুটা দেখেন, এই যে শাড়িটা গেটআপ দেখেন কত সুন্দর শাড়িটা দেখছেন। আর মাঝখানে হলো আপনার একটু চেক চেক খুবই সুন্দর, আর পুরো বডিতে এরকম কাজ করা দুনো পাশে। প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর। এগুলো মুরব্বীদের মুরব্বীদের জন্য খুবই সুন্দর শাড়ি দেখেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো নিয়ে নেবেন। কালকে শনিবার যারা আসতে চান আমাদের আমাদের সবাই আমাদের দোকানে যারা আসতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে আছে পরিবহন সুন্দরবন, আরও বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের শাড়ি পাঠানো হচ্ছে, আপনারা অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস এটা কালার দেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারের সুন্দর। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন, কারণ আমাদের নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এটা কালার দেখেন কত সুন্দর পেস্ট কালার, কত সুন্দর কালারটা দেখেন, পেস্ট কালার, পার পারগুলো একেবারে পিটানো সুতা দিয়ে কাজ করা, আর অল বডি এরকম সম্পূর্ণ অল বডি কাজ করা আছে দেখেন অল ওভার। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর দেখেন, আনকমন আনকমন ডিজাইন দেখেন, মাত্র ছশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো। কারণ রমজান মাসে যারা ইয়া ওই মা খালাদের জন্য শাড়ি নেবেন, এই শাড়িগুলো সম্পূর্ণ সুতি শাড়ি। এই শাড়িগুলো নিলে অনেক আরামের শাড়িগুলো। এই যে ছোটো পাড়ের শাড়ি দেখেন, অনেকে এগুলো ছোটো পাড়ের শাড়ি চায়, অনেকে ছোটো পাড়ের শাড়ি চায় দেখেন, পাড়টা সুন্দর কাজ করা, ছোটো পাড়ের ভিতরে দেখেন অনেক সুন্দর। আর এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস আছে, এগুলো শাড়ি পাকা সাড়ে তেরো হাত, আর প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একদম ফুল কটন, পিওর কটন বলে এগুলোকে। টাঙ্গাইলের শাড়ি এগুলো, টাঙ্গাইলের তাঁতের শাড়ি দেখেন, অল ওভার কাজ করা, অনেক সুন্দর দেখেন, পাড়গুলো কাজ করা খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, একেবারে আনকমন শাড়িগুলো দেখেন, কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি। এই শাড়িগুলো আপনাদের মার্কেটে গেলে এগুলো এক একটা আট নয়শো এক হাজার টাকা করে কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা বিস্কিট কালার দেখেন কত সুন্দর, মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য খুবই সুন্দর কালারটা দেখেন, বিস্কিট কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো ডিপ বিস্কিট, অনেক সুন্দর, পাড়টা মেরুন কালারের পাড়, খুবই সুন্দর কাজ করা, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হলো পেস্ট কালার, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর কালার, হালকা গোলাপি কালার, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আমাদের শাড়িগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসতে পারেন, কালকে শনিবার চলে আসতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, Morriom Sharee Ghar, এক বাই চৌত্রিশ, নূরানী মার্কেট, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের বিপরীতে, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো স্ক্রিনে যে নাম্বার আছে এগুলো আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে শাড়িগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।